তো গাইজ, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে ত্রাণ নিয়ে কিছু কথা বলতে চাই। হয়তো দেখতেছেন আমি কাজ করতেছি, কাজের ভিডিও হইব, আসলে কাজের ভিডিও হইতো না এটা, এটা ত্রাণ নিয়ে কিছু কথা কইতাম চাই। হঠাৎ কাজ করতাম গেছি, এটা মনে হয়েছে যে আসলে কথাগুলো জাতির উদ্দেশ্যে বলা দরকার, তাই আমি ত্রাণ নিয়ে কিছু কথা বলতে চাই। বর্তমানে যারা ত্রাণ দিতেছে তারা অনেকেই জানে না যে কাকে ত্রাণ ত্রাণ দিতে হবে, কে খেতে পারবে কে খেতে পারবে না। দেখুন, আমাদের সমাজে এখন একটা একটা জিনিস হয়েছে কি, যদি কোনো নেতারা ত্রাণ দেয়, কোনো দলীয়ভাবে ত্রাণ আসে, তাহলে শুধু নেতারাই খেয়ে ফেলে। আর যদি কোনো সাধারণ মানুষের ত্রাণ দেয় তাহলে কি করে, যদি আপনাদের বাড়িতে দশজনের নাম দেয়, দশজনের যদি আপনাদের এলাকায় যদি দশজনকে দেয় তাহলে কি করে, ওই ওর ফ্যামিলিতে যার মাধ্যমে দেয় ওর ফ্যামিলিতে ও সবাইকে দিয়ে দেয়। বাকি যারা গরিব আছে বা যাদের মনে ডুবে গেছে পানিতে তা বা যাদের সমস্যা তাদেরকে কিন্তু দিতেছে না। এই জন্যে কাকে ত্রাণ দিতে পারবেন কাকে দিতে পারবেন না অবশ্যই ভেবেচিন্তে ত্রাণ দিবেন। এমনও ঘর আছে একজনে পাঁচবার দশবারও পাইছে, কেউ আছে যে একবারও পায়নি, কিন্তু সে এমনও সচ্ছল মানুষও খাইতেছে ত্রাণ। এখন এখন অসচ্ছল মানুষ যারা দিন আনি দিন খা বা খেতে পারে না বা বন্যায় ডুবে গেছে তারা কিন্তু ত্রাণ পাইতেছে না অনেকেই, আমি দেখতেছি যা। এখন যদি আমার কথাতে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যদি কোনো ভুল হয়ে থাকে কথাতে তাহলে অবশ্যই জানাবেন আপনারা, ঠিক আছে? বিদেশে দেখেছি, বিদেশে যারা সাহায্য করে তারা কখনো মানুষের হাতে টাকা দেয় না, তাদের একটা ফান্ড আছে, ফান্ডে টাকা দেয়, ঠিক আছে? তাহলে কী হয়, অনেকেই এটা কখন থেকে শুরু হয়েছে, যখন থেকে মানুষের হাতে টাকা দিলে মানুষ মদ গাঞ্জা খায়, এই টাকা দিয়ে মানুষ খারাপ কাজ করে, তখন থেকে দেয় না। তাই আসুন সবাই জেনে জেনে বুঝে ভালো মতে কে কোথায় ত্রাণ দিবেন, কে খেতে পারবে কে খেতে পারবে না, এগুলো চিন্তাধারা করে তারপর ত্রাণ দিবেন। কিন্তু ত্রাণ দেন ভালো কাজের উদ্দেশ্যে বা আপনার মহৎ কাজ বা আপনার সওয়াব হওয়ার উদ্দেশ্যে, কিন্তু এতে কিন্তু আপনার আযাবও হবে যদি আপনি নির্দিষ্ট জায়গায় সঠিক জায়গায় ত্রাণ না পৌঁছাতে পারেন। তাহলে একজনে যদি দশটা নিয়ে যায় বা একটা ফ্যামিলিতে যদি দশটা বা আরেকটা ফ্যামিলি যদি বুকে মরে তাহলে কিন্তু আপনি এটার জবাবদিহিতা করতে হবে। তাই সবাই জেনে বুঝে সঠিক জায়গায় ত্রাণ দেওয়ার ব্যবস্থা করবেন। বাছাই বাছাই করে সঠিক মানুষের মাধ্যমে আপনি তার ত্রাণটা পাঠাবেন। আপনি তো ত্রাণ দেন ভালো উদ্দেশ্যে, কিন্তু আপনি দেখতেছেন না। এমনও মানুষ আছে যে দশটা নিয়ে যায় তার ফ্যামিলির জন্য, কিন্তু অন্য অন্য ফ্যামিলি যারা খেতে পারে না তাদের কাছে একটাও পৌঁছায় না। তাই সবাই চোখ কান খোলা রাখে কাজ করবেন।